পাহাড়ে মানুষের বসবাস তেমন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সাগরে মানুষের বসবাসের জন্য বানান নাই, সব মানুষকে বসবাসের জন্য সমতল জমিনকে বানালেন। এই জমিনকে এমন ধৈর্যশীল রব্বুল আলামিন বানালেন, এই জমিনে আপনি কোদাল দিয়া কোপ দেন, দাও দিয়া কোপ দেন, লাথি দেন, দৌড় দেন, মাটি কোনোদিন প্রতিবাদ করে না। করে? কথা বলেন, করে? মাটিতে এই যোগ্যতা যিনি দিলেন তিনি কে? আরো জোরে বলেন। এই জমিনটা যদি কাদা মাটি হতো, মানুষ ঘর বাড়ি বানানো তো দূরের কথা, হাঁটা চলাই করতে পারত না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বসবাসের জন্য জমিনটাকে এমন সুন্দর করে বানালেন যাতে করে মানুষ হাঁটা চলা করতে পারে, দৌড়াদৌড়ি করতে পারে, বিল্ডিং বানাতে পারে, চাষাবাদ করতে পারে, ফসলাদি জন্মাতে পারে। এই পরিবেশ অনুকূল করে যিনি বানালেন তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? না এমনি এমনি হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশা। ও পৃথিবীর মানুষেরা, জমিনকে শুধু তোমাদের বসবাসের উপযোগী বানাই নাই, এই জমিন থেকে তোমাদের জীবিকা নির্বাহের জন্য যত মাধ্যম সব বানাইলাম। আল্লাহু আকবার। মানুষের যত রিজিক সব উৎপন্ন হয় কোত্থেকে? মানুষ বসবাস করে জমিনে, এই রিজিকও আসে কোত্থেকে? আল্লাহ পাক এবার বলেন, কলিলাম মা তাশকুরুন। এই জমিনে হাঁটা চলা করো, এই জমিনে আমি আল্লাহ তোমার বসবাসের উপযোগী করে বানালাম, তোমার জন্য জমিন থেকে রিজিক উৎপন্ন করে খাওয়ার ব্যবস্থা করলাম। এরপরে আমার দেওয়া রিজিক খেয়ে আমার জমিন হাঁটা চলা করে আমার বিরুদ্ধে মিছিল করো। এরকম লোক সমাজে আছে না নাই? ফেরপেটিতে নাই? আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে মিছিল করার মতো লোক সমাজে আছে না নাই? এই কথাগুলো বললেই শ্রোতারা বলে যে তাফসির তো হয় নাই, আজকে শুনলাম দুইজনের নাম, শ্রোতা এখানেও আছে। আমি কি কথা বুঝাইতে পারলাম? মানে আপনি যদি জমিনের নিচের waz করেন আর আকাশের উপরের waz করেন, এই হুজুর খুব ভালো। যদি জমিনের উপরে waz টা উঠায় নেন, এই হুজুর আর ভালো না। এই অবস্থায় এই এলাকায় আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহর দেওয়া রিজিক খেয়ে আল্লাহর জমিনে হাঁটা চলা করে, আল্লাহর দেওয়া শক্তি ব্যবহার করে, আল্লাহর বিরুদ্ধে মিছিল করে, এদের ব্যাপারে আবার বলাও যাবে না, বললে নাকি এটা রাজনীতি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কলিলাম মা তাশকুরুন, কলিলাম মা তাশকুরুন। আমার জমিনে বসবাস করে আমার দেওয়া রিজিক ভক্ষণ করে আমার গোলামি করো না। সিংহভাগ মানুষ আল্লাহর অকৃতজ্ঞ বান্দা, বরং কৃতজ্ঞ বান্দার সংখ্যা খুবই কম। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ নাই, খাওয়ার শেষও আলহামদুলিল্লাহ নাই, বরং আল্লাহর দেওয়ার নাজ নেয়ামত খাওয়ার প্লেটে বসেই, খাওয়ার টেবিলে বসে আল্লাহকে গালি দেয়। এরকম লোক আছে না? আরো জোরে বলেন, আছে না নাই?